ভাই, আর কতদিন, আর কতদিন বসের বকা শুনে মুখ নিচু করে দাঁড়িয়ে থাকবেন? আর কতদিন দোকানে গিয়ে ইশারায় কথা বলবেন? একটু ভাবুন তো, যদি আপনি আর 10 জন পুরান প্রবাসীর মতো গড়গড় করে আরবিতে কথা বলতে পারতেন, তাহলে আপনার প্রবাস জীবনটা কতটা সহজ হতো। আজ এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, এখনও সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। বন্ধু, আমার সাথে বাসায় আসো। এর আরবি বাক্য সাদিক তাল আনা সাওয়া সাওয়া বেত। এখানে সাদিক অর্থ বন্ধু, তাল অর্থ আসা বা আসো, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, বেত অর্থ বাসায়। বন্ধু, আমার সাথে বাসায় আসো। এর আরবি বাক্য হচ্ছে সাদিক তাল আনা সাওয়া সাওয়া বেত। একটু কাজ আছে। এর আরবি বাক্য হচ্ছে ফি সগল সোয়াইয়া। এখানে ফি অর্থ আছে, সগল অর্থ কাজ, সোয়াইয়া অর্থ একটু, একটু কাজ আছে। এর আরবি বাক্য হচ্ছে ফি সগল সোয়াইয়া। 1 ঘন্টা কাজ করলে কত টাকা? এর আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ সা সগল কাম ফুলুস। এখানে ওয়াহেদ অর্থ এক, সা অর্থ হচ্ছে ঘন্টা, সগল অর্থ কাজ, কাম অর্থ কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা। 1 ঘন্টা কাজ করলে কত টাকা? এর আরবি বাক্য হচ্ছে ওয়াহেদ সা সগল কাম ফুলুস। এখন মনে করেন আপনি বলতে চান যে 2 ঘন্টা কাজ করলে কত টাকা, তখন এর আরবি বাক্য হবে ইতিন সা সগল কাম ফুলুস। আবার যদি আপনি বলতে চান যে 3 ঘন্টা কাজ করলে কত টাকা, তখন এর আরবি বাক্য হবে তালাতা সা সগল কাম ফুলুস। এভাবে আপনি অনেক অনেক বাক্য কিন্তু তৈরি করতে পারেন। আমি 100 টাকা দিব। এর আরবি বাক্য হচ্ছে আনা আতি মিয়া রিয়াল। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া বা দিব, মিয়া রিয়াল অর্থ হচ্ছে 100 টাকা। আমি 100 টাকা দিব। এর আরবি বাক্য হচ্ছে আনা আতি মিয়া রিয়াল। এখন মনে করেন আপনি বলতে চান যে সে 100 টাকা দিবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া আতি মিয়া রিয়াল। আবার যদি আপনি বলতে চান যে তুমি 100 টাকা দিবে, তখন এর আরবি বাক্য হবে ইনতা আতি মিয়া রিয়াল। আনার জায়গা হবে কি ইনতা। আবার যদি আপনি কারো নাম ধরে বলতে চান যে তামিম 100 টাকা দিবে, তখন এর আরবি বাক্য হবে তামিম আতি মিয়া রিয়াল। 100 টাকা কম বস। এর আরবি বাক্য হচ্ছে মিয়া রিয়াল সোয়াইয়া মুদির। এখানে মিয়া রিয়াল অর্থ হচ্ছে 100 টাকা, সোয়াইয়া অর্থ হচ্ছে কম বা অল্প, মুদির অর্থ মালিক বা বস। 100 টাকা কম বস। আমরা কাজের ক্ষেত্রে বসকে বলি না যে 100 টাকা কম বস, এটা আরবিতে কিভাবে বলবেন? এই যেভাবে মিয়া রিয়াল সোয়াইয়া মুদির।
তুমি যাবে নাকি যাবে না, এর আরবি বাক্য হচ্ছে ইনতা রোহ ওয়ালা মাফি রোহ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া বা যাবে, অল অর্থ নাকি, মাফি রোহ অর্থ যাবে না। তুমি যাবে নাকি যাবে না, এর আরবি বাক্য হচ্ছে ইনতা রোহ ওয়ালা মাফি রোহ। এখন মনে করেন আপনি বলতে চান যে সে যাবে নাকি যাবে না, তুমির জায়গা বলতে চান কি সে যাবে নাকি যাবে না, তখন এর আরবি বাক্য হবে হুয়া রোহ ওয়ালা মাফি রোহ। ইনতার জায়গা হবে কি হুয়া। এবার মনে করেন আপনি বলতে চান যাবে না বলে বলতে চান যে আসবে, যে তুমি আসবে নাকি আসবে না, তখন এর আরবি বাক্য হবে ইনতা ইজি ওয়ালা মাই ইজি, ইনতা ইজি ওয়ালা মাই ইজি। এভাবে কিন্তু আপনি অনেক অনেক বাক্য তৈরি করতে পারেন। 100 টাকা সমস্যা নাই, এর আরবি বাক্য হচ্ছে মিয়া রিয়াল মাফি মুশকিলা। এখানে মিয়া রিয়াল অর্থ হচ্ছে 100 টাকা, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, আর মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নাই। তাহলে 100 টাকা সমস্যা নেই, এর আরবি বাক্য হচ্ছে মিয়া রিয়াল মাফি মুশকিলা। আমি যাব বস, রাগ করবেন না, এইটার আরবি বাক্য হচ্ছে আনা রোহ মুদের মাফি জালান। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া বা যাব, মুদের অর্থ হচ্ছে বস অথবা মালিক, মাফি জালান অর্থ রাগ করবেন না। আমি যাব বস, রাগ করবেন না, এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ মুদের মাফি জালান। এখন মনে করেন আপনি বলতে চান যে সে যাবে বস, রাগ করবেন না, তখন এর আরবি বাক্য হবে হুয়া রোহ মুদের মাফি জালান। আনার জায়গায় কি বসিয়েছি আমি? হুয়া। আবার যদি আপনি বলতে চান যে তুমি যাবে বস, রাগ করবে না, তখন এর আরবি বাক্য হবে ইন্টার রোহ মুদের মাফি জালান। আসো বন্ধু আসো, এর আরবি বাক্য হচ্ছে তাল সাদিক তাল। এখানে তাল অর্থ আসা বা আসো, সাদিক অর্থ হচ্ছে বন্ধু। আসো বন্ধু আসো, এর আরবি বাক্য হচ্ছে তাল সাদিক তাল। এখন মনে করেন আপনি কারো নাম ধরে বলতে চান যে আসো তামিম আসো, তখন এর আরবি বাক্য হবে তাল তামিম তাল। এবার মনে করেন আপনি বলতে চান যে যাও বন্ধু যাও, আসো না বলে কি বলতে চান যাও, তখন এর আরবি বাক্য হবে রোহ সাদিক রোহ, কারণ রোহ অর্থ হচ্ছে যাওয়া বা যাও। কাজ নেই আমার কাজ লাগবে, এর আরবি বাক্য হচ্ছে মাফি সগল আনা আবগা সগল। এখন মনে করেন আপনি আপনার বসকে বলতে চাচ্ছেন যে কাজ নেই আমার কাজ লাগবে, এটা আরবিতে কিভাবে বলবেন? এভাবে মাফি সগল আনা আবগা সগল। এখানে মাফি সগল অর্থ হচ্ছে কাজ নেই, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, সগল অর্থ কাজ। কাজ নেই আমার কাজ লাগবে, এর আরবি বাক্য হচ্ছে মাফি সগল আনা আবগা সগল। আবার আপনি বসকে যদি এরকম বলতে চান যে টাকা নেই আমার টাকা লাগবে, তখন আরবি কিভাবে বলবেন? তখন আরবি বলবেন এভাবে মাফি ফুলুস আনা আবগা ফুলুস, কারণ কি ফুলুস অর্থ হচ্ছে টাকা।
আমি আছি তোমার সাথে, এর আরবি বাক্য হচ্ছে আনা মজুদ ইনতা সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ হচ্ছে আছি, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে। আমি আছি তোমার সাথে, এর আরবি বাক্য হচ্ছে আনা মজুদ ইনতা সাওয়া সাওয়া। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি আছি তার সাথে, তখন এর আরবি বাক্য হবে আনা মজুদ হুয়া সাওয়া সাওয়া। আবার যদি আপনি বলতে চান যে আমি আছি বসের সাথে, তখন এর আরবি বাক্য হবে আনা মজুদ মুদির সাওয়া সাওয়া, আনা মজুদ মুদির সাওয়া সাওয়া। কাজ এখন না পরে, এর আরবি বাক্য হচ্ছে সগল আলহিন লা বাদেন। এখানে সগল অর্থ হচ্ছে কাজ, আলহিন অর্থ হচ্ছে এখন, লা অর্থ হচ্ছে না, বাদেন অর্থ পরে। কাজ এখন না পরে, এর আরবি বাক্য হচ্ছে সগল আলহিন লা বাদেন। এখন আপনার বস আপনাকে এসে জিজ্ঞাসা করলো যে তোমার বাসা কোথায়, কাছে না দূরে? এটা তো অবশ্যই উনি আরবিতে বলবে। আরবিতে কিভাবে বলবে? এভাবে, ইনতা বেদ অয়ন গারিব লাবাইদ, ইনতা বেদ অয়ন গারিব লাবাইদ। এখানে ইনতা অর্থ তোমার, বেইত অর্থ হচ্ছে বাসা, অয়ন অর্থ কোথায়, গারিব অর্থ কাছে, লা অর্থ না, বাইদ অর্থ হচ্ছে দূরে। তোমার বাসা কোথায়, কাছে না দূরে? এর আরবি বাক্য হচ্ছে ইনতা বেত অয়ন গারিব লাবাইদ। এখানে বাড়ি একটু সামনে, এর আরবি বাক্য হচ্ছে হ্যানা বেত সোয়া গিদ্দাম। এখানে হ্যানা অর্থ হচ্ছে এখানে, বেত অর্থ হচ্ছে বাড়ি, সোয়া অর্থ একটু, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে। এখানে বাড়ি একটু সামনে, এর আরবি বাক্য হচ্ছে হ্যানা বেত সোয়া গিদ্দাম। সে রান্না করে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া সউই তাব্বাক। এখানে হুয়া অর্থ সে, সউই অর্থ করা বা করে, তাব্বাক অর্থ হচ্ছে রান্না করা। সে রান্না করে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া সউই তাব্বাক। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি রান্না করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা সউই তাব্বাক, ইনতা সউই তাব্বাক। এখন মনে করেন আপনারা অনেক সময় বলতে চাই না যে তুমি চুপ করো, কথা বলো না, এটা আরবিতে কিভাবে বলবে? এভাবে, উস্কুত ইনতা মাফি কালাম। এখানে উস্কুত অর্থ হচ্ছে চুপ করো, ইনতা অর্থ তুমি, মাফি কালাম অর্থ হচ্ছে কথা বলো না। তুমি চুপ করো, কথা বলো না, এটার আরবি বাক্য হচ্ছে উস্কুত ইনতা মাফি কালাম। তুমি ভিতরে আসো, এর আরবি বাক্য হচ্ছে ইনতা তাল জৌয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, জৌয়া অর্থ হচ্ছে ভিতরে। তুমি ভিতরে আসো, এর আরবি বাক্য হচ্ছে ইনতা তাল জৌয়া। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি ভিতরে যাও, আসো না বলে কি বলতে চান যাও, তখন এর আরবি বাক্য হবে ইনতা রোহ জোয়া, ইনতা রোহ জোয়া।
আপনি যান, সমস্যা নাই। এর আরবি বাক্য হচ্ছে আন্তা রোহ মাফি মুশকিলা। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, রোহ অর্থ যাওয়া বা যান, মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নেই। আপনি যান, সমস্যা নাই। এর আরবি বাক্য হচ্ছে আন্তা রোহ মাফি মুশকিলা। বন্ধু ওঠো, কাজে যাও। এর আরবি বাক্য হচ্ছে সাদেক গুম রোহ সগল। এখানে সাদেক অর্থ হচ্ছে বন্ধু, গুম অর্থ হচ্ছে ওঠা বা ওঠো, রোহ অর্থ যাওয়া বা যাও, সগল অর্থ হচ্ছে কাজ। বন্ধু উঠো, কাজে যাও। এর আরবি বাক্য হচ্ছে সাদেক গুম রোহ সগল। এখন মনে করেন আপনি বলতে চান যে বন্ধু ওঠো, কাজে আসো, এটার আরবি বাক্য হবে সাদেক গুম তাল সগল। সাদেক গুম তাল সগল। তুমি ভালো লোক না। এটার আরবি বাক্য হচ্ছে ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা অর্থ তুমি, মু কয়েস অর্থ হচ্ছে ভালো না, নফর অর্থ হচ্ছে লোক। তুমি ভালো লোক না। এর আরবি বাক্য হচ্ছে ইনতা মু কয়েস নফর। এখন মনে করেন আপনি বলতে চান যে সে ভালো লোক না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মু কয়েস নফর। সে ভালো লোক না, এটার আরবি কি? হুয়া মু কয়েস নফর। সে লোকটা অভদ্র। এটার আরবি বাক্য হচ্ছে হুয়া নফর গায়ের মুআদ্দম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, আর গায়ের মুআদ্দম অর্থ হচ্ছে অভদ্র। সে লোকটা অভদ্র। এর আরবি বাক্য হচ্ছে হুয়া নফর গায়ের মুআদ্দাম। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি লোকটা অভদ্র, এর আরবি বাক্য তখন কি হবে? ইনতা নফর গায়রে মুআদ্দম। ইনতা নফর গায়রে মুআদ্দম। তুমি ভদ্র মানুষ। এর আরবি বাক্য হচ্ছে ইনতা কারিম নফর। এখানে ইনতা অর্থ তুমি, কারিম অর্থ হচ্ছে ভদ্র, নফর অর্থ লোক অথবা মানুষ। তুমি ভদ্র মানুষ। এর আরবি বাক্য হচ্ছে ইনতা কারিম নফর। এখন মনে করেন আপনি বলতে চান যে সে ভদ্র মানুষ, তখন এর আরবি বাক্য হবে হুয়া কারিম নফর। এখন আবার যদি আপনি বস সম্পর্কে বলতে চান যে বস ভদ্র মানুষ বা মালিক ভদ্র মানুষ, তখন এর আরবি বাক্য হবে মোদের কারিম নফর। মোদের কারিম নফর। তোমার সব কিছু ভুল হয়েছে। এর আরবি বাক্য হচ্ছে ইনতা গলত কুল্লুশাই। এখানে ইনতা অর্থ তোমার, গলদ অর্থ হচ্ছে ভুল, কুল্লুশাই অর্থ হচ্ছে সব কিছু। তোমার সব কিছু ভুল হয়েছে। এর আরবি বাক্য হচ্ছে ইনতা গলত কুল্লুশাই। এখন আপনি যদি বলতে চান যে তার সব কিছু ভুল হয়েছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া গলত কুল্লুশাই। হুয়া গলত কুল্লুশাই। আবার যদি আপনি নিজের সম্পর্কে বলতে চান, যেমন আমার সব কিছু ভুল হয়েছে, তখন এর আরবি বাক্য হবে আনা গলত কুল্লুশাই। ইনতার জায়গায় কি হবে? আনা। আনা গলত কুল্লুশাই।
তুমি অন্য কাজে যাও। এর আরবি বাক্য হচ্ছে ইনতা রোহ তানি সগল। অনেক সময় বসরা আমাদেরকে বলে না যে তুমি অন্য কাজে যাও, এটা কিন্তু আরবিতে বলে। তখন আরবিতে কিভাবে বলে? এভাবে, ইনতা রোহ তানি সগল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রোহ অর্থ যাওয়া বা যাও, তানি অর্থ হচ্ছে অন্য, সগল অর্থ হচ্ছে কাজে। তাহলে বসরা যদি রাগান্বিত হয়ে বলে যে ইনতা রোহ তানি সগল, তখন আপনি বুঝে নেবেন যে আপনাকে বলেছে তুমি অন্য কাজে যাও। এক এক করে এদিকে আসুন। বসরা আমাদেরকে বলে না অনেক সময় যে এক এক করে এদিকে আসুন, তখন কিন্তু এটা আরবিতে বলে। কিভাবে বলে? ওয়াহেদ ওয়াহেদ তাআল মিন্নি। এখানে ওয়াহেদ ওয়াহেদ অর্থ হচ্ছে এক এক, তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, মিন্নি মিন্নি অর্থ এদিকে। তাহলে বসরা যদি কখনো বলে যে ওয়াহেদ ওয়াহেদ তাল মিন্নি, তখন আপনি বুঝে নেবেন যে আপনাদেরকে বলেছে এক এক করে এদিকে আসুন। এটার ওজন অনেক। এর আরবি বাক্য হচ্ছে হাদা ওয়াজেদ সাকিল। এখানে হাদা অর্থ এটা, ওয়াজেদ অর্থ হচ্ছে অনেক, সাকিল অর্থ হচ্ছে ওজন। এটার ওজন অনেক। এর আরবি বাক্য হচ্ছে হাদা ওয়াজেদ সাকিল। আজ আলু রান্না করব। আপনি মনে করেন আপনি বলতে চান যে আজ আলু রান্না করব, তো এটা আরবিতে কিভাবে বলবেন? এভাবে, আলিয়াউম তাব্বাক বাতাতুস। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, তাব্বাক অর্থ হচ্ছে রান্না করা বা করব, বাতাতুস অর্থ হচ্ছে আলু। আজ আলু রান্না করব। এর আরবি বাক্য কি হবে? আলিয়াউম তাব্বাক বাতাতুস। এখন মনে করেন আপনি আজ না বলে বলতে চান যে কাল আলু রান্না করব। অনেক সময় বলার প্রয়োজন পড়ে না যে কাল আলু রান্না করব, তো এটা আরবিতে কীভাবে বলবেন? এভাবে, বুকরা তাব্বাক বাতাতুস, বুকরা তাব্বাক বাতাতুস। কারণ কি? বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। কাজ কখন শুরু হবে, এটা আমাদের বলার প্রয়োজন পড়ে না যে কাজ কখন শুরু হবে, এটা আরবিতে কিভাবে বলবেন? মিতা ইয়াবদা উ সগল, মিতা ইয়াবদা উ সগল। এখানে মিতা অর্থ হচ্ছে কখন, ইয়াবদাউ অর্থ হচ্ছে শুরু হওয়া বা হবে, সগল অর্থ হচ্ছে কাজ। কাজ কখন শুরু হবে, এর আরবি বাক্য মিতা ইয়াবদাউ সগল। তুমি ডানে যাও, এর আরবি বাক্য হচ্ছে ইনতা রহ ইয়ামিন। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইয়ামিন অর্থ হচ্ছে ডানে। আপনার ম্যানেজার বা বস আপনাকে যদি বলে ইনতা রহ ইয়ামিন, তখন আপনি বুঝে নেবেন যে তুমি ডানে যাও। সম্ভবত সে বামে গেছে। আপনার যদি কখনো বলার প্রয়োজন পড়ে যে সম্ভবত সে বামে গেছে, এটা আরবিতে কিভাবে বলবেন? এভাবে, মুমকিন হুয়া রহ ইয়াসার। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত, হুয়া অর্থ সে, রহ অর্থ যাওয়া বা গেছে, ইয়াসার অর্থ হচ্ছে সম্ভবত। সম্ভবত সে বামে গেছে, এর আরবি বাক্য হচ্ছে মুমকিন হুয়া রহ ইয়াসার।
এখান থেকে অনেক দূরে, এটার আরবি বাক্য হচ্ছে জিয়াদা বাইদ মিন হেনা। এখানে জিয়াদা অর্থ হচ্ছে অনেক, বাইদ অর্থ হচ্ছে দূরে, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। তাহলে আপনার যদি কখনো বলার প্রয়োজন পড়ে যে এখান থেকে অনেক দূরে, এটার আরবি কিভাবে হবে? এভাবে জিয়াদা বাইদ মিন হেনা। আজ আমার মন ভালো নেই, আপনি কাজ করতে চান না বা আপনার মন খারাপ লাগছে, তো এটা আরবিতে কীভাবে বলবেন? এভাবে যে আলিয়াউম মুজেন আনা কলবি। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, মুজেন অর্থ হচ্ছে ভালো নেই, আনা অর্থ আমার, কলবে অর্থ মন। তাহলে আপনি যদি বলেন যে আজ আমার মন ভালো নেই, তো এটা আরবিতে কিভাবে বলতে চাবেন? এইভাবে আলিয়াউম মুজেন আনা কলবি। এখন আবার যদি আপনি বলেন যে আজ তার মন ভালো নেই, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম মুজেন হুয়া কলবি। আনার জায়গায় কি বসেছে? হুয়া। আবার আরও যদি বানিয়ে বলতে চান যে আজ তোমার মন ভালো নেই, তখন এর আরবি বাক্য কীভাবে হবে? এভাবে আলিয়াউম মুজেন ইনতা কলবি, আলিয়াউম মুজেন ইনতা কলবি। তোমার ফ্লাইট কখন? এর আরবি বাক্য হচ্ছে ইনতা মিতা রেহলা। তো ইনতা অর্থ তোমার, মিতা অর্থ কখন, রেহলা অর্থ হচ্ছে ফ্লাইট। তাহলে আপনার বস, মালিক অথবা ম্যানেজার অথবা আরব দেশের অন্য কেউ যদি আপনাকে বলে ইনতা মিতা রেহলা, তো এটা আরবিতে বুঝে নেবেন যে আপনাকে বলেছে যে তোমার ফ্লাইট কখন। তখন সে কি করছিল? আপনাদেরকে অনেকে জিজ্ঞাসা করে না যে তখন সে কি করছিল, এটা আরবিতে কিভাবে জিজ্ঞাসা করবে? এভাবে এস সউই হুয়া ইন্দামা। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা বা করছিল, হুয়া অর্থ সে, ইন্দামা অর্থ হচ্ছে তখন। তাহলে আপনাদেরকে যদি বলে যে এস সউই হুয়া ইন্দামা, তখন আপনি বুঝে নেবেন যে আপনাকে জিজ্ঞাসা করেছে তখন সে কি করছিল। আমি এটা কিনতে চাই, এর আরবি বাক্য হচ্ছে আনা এ বি এস্তারি হাদা। এখানে আনা অর্থ আমি, এ বি অর্থ চাই, এস্তারি অর্থ হচ্ছে ক্রয় করা কি বা কিনতে, হাদা অর্থ হচ্ছে এটা। আমি এটা কিনতে চাই, এর আরবি বাক্য হচ্ছে আনা এ বি এস্তারি হাদা। এখন যদি আপনি বলতে চান যে সে এটা কিনতে চায়, তখন এর আরবি বাক্য হবে হুয়া এ বি এস্তারি হাদা। আবার যদি আরও বানিয়ে বলতে চান যে তুমি এটা কিনতে চাও, তখন এর আরবি বাক্য হবে ইনতা এ বি এস্তারি হাদা। আমি গাড়িটা বিক্রি করব, এর আরবি বাক্য হচ্ছে আনা বাইয়ন সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, বাইয়ন অর্থ হচ্ছে বিক্রি করব বা করা, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়িটা। তাহলে আমি গাড়িটা বিক্রি করব, এর আরবি বাক্য হচ্ছে আনা বাইয়ন সাইয়ারা। আবার যদি আপনি বলেন যে সে গাড়িটা বিক্রি করবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া বাইয়ন সাইয়ারা। এখন মনে করেন আপনার বস গাড়ি বিক্রি করতে চায়, তো আপনি তো অবশ্যই বলবেন যে বস গাড়িটা বিক্রি করবে, তখন এর আরবি বাক্য হবে মোদের বাইয়ন সাইয়ারা, মোদের বাইয়ন সাইয়ারা। কারণ কি মোদের অর্থ হচ্ছে বস অথবা মালিক। এই মালপত্র গাড়িতে পাঠাও। এর আরবি বাক্য হবে হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা। এখানে হাদ অর্থ এই, সামান অর্থ হচ্ছে মালপত্র, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠাও, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়িতে। এই মালপত্র গাড়িতে পাঠাও। এর আরবি বাক্য হচ্ছে হাদা সামান ওয়াদ্দি সাইয়ারা। এখন আপনি এই মালপত্র না পড়লে আপনি বলতে চান যে ওই মালপত্র, আমাদের অনেক সময় বলার প্রয়োজন পড়ে না যে ওই মালপত্র গাড়িতে পাঠাও, তখন এর আরবি বাক্য কী হবে এইটা হুনাক সামান ওয়াদ্দি সাইয়ারা, হুনাক সামান ওয়াদ্দি সাইয়ারা। কারণ কি হুনাক অর্থ হচ্ছে ওইখানে বা ওই। সে বলেছে আমি ভাঙ্গি নাই। এটার আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা মাফি কাসার। এখানে হু অর্থ সে, কালাম অর্থ হচ্ছে বলেছে, আন অর্থ আমি, মাফি কাসার অর্থ হচ্ছে ভাঙ্গি নাই। সে বলেছে আমি ভাঙ্গি নাই। এর আরবি বাক্য হচ্ছে হুয়া কালাম আনা মাফি কাসার। এখন মনে করেন আপনি বলতে চান যে সে বলেছে তুমি ভাঙ্গো নাই, তখন এর আরবি বাক্য হবে হুয়া কালাম ইনতা মাফি কাসার, হুয়া কালাম ইনতা মাফি কাসার। 20 নম্বর বাস কোথায় পাবো? আমাদের অনেক সময় বলার প্রয়োজন পড়ে না যে 20 নম্বর বাস কোথায় পাবো, এটা আরবিতে কিভাবে বলবেন? এভাবে অয়ন হাসেল এস্ট্রিন সাইয়ারা। এখানে অয়ন অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবো, এস্ট্রিন অর্থ হচ্ছে বেশ, সাইয়ারা অর্থ হচ্ছে বাস অথবা গাড়ি। তাহলে 20 নম্বর বাস কোথায় পাবো? এর আরবি বাক্য হচ্ছে অয়ন হাসেল এস্ট্রিন সাইয়ারা, অয়ন হাসেল এস্ট্রিন সাইয়ারা। এই নাও তোমার বেতন। এর আরবি বাক্য হচ্ছে হাদাশিল রাতিব ইনতা। এখানে হাদা অর্থ এই, শিল অর্থ নাও, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা অর্থ তোমার। তাহলে আপনার বস আপনাকে এসে কি বলল যে এইটা হাদাশিল রাতিব ইনতা, তখন আপনি বুঝে নেবেন আপনাকে বলেছে যে এই নাও তোমার বেতন। আবার মনে করেন আপনাকে এসে বলল যে হাদাশিল রাতেব হুয়া, তখন আপনি বুঝে নেবেন যে আপনাকে বলেছে এই নাও তার বেতন, কারণ কি সে ইনতার জায়গায় বলেছে হুয়া, এই নাও হাদাশিল রাতেব হুয়া, তখন এর আরবি বাক্য কি বুঝবেন? এই না, এই নাও তার বেতন। এই নাও আমার পক্ষ থেকে উপহার। এটার আরবি বাক্য কি? হাদাশিল হাদিয়া মিন আনা। এখানে হাদা অর্থ এই, শিল অর্থ নাও, হাদিয়া অর্থ হচ্ছে উপহার, মিন অর্থ থেকে, আনা অর্থ আমার। তাহলে আপনার বস অথবা মালিক অথবা ম্যানেজার আপনাকে এসে বলল যে হাদাশিল হাদিয়া মিন আনা, তখন আপনি বুঝে নেবেন যে আপনাকে বলেছে এই নাও আমার পক্ষ থেকে উপহার। হাদাশিল হাদিয়া মিন আনা, এর আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে এই নাও আমার পক্ষ থেকে উপহার।